আচ্ছা, বিধায়ক উন্নয়ন প্রকল্পে আজকে আমাদের মাননীয় বিধায়ক আমাদেরকে সোনামুড়ার স্বাস্থ্যকেন্দ্রের জন্য একটা আমাদেরকে অ্যাম্বুলেন্স দিয়েছেন, এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ওনার এই মহান কাজের জন্য। আশা করি ওনার এই মহান কাজের যে সাহায্য দিয়েছেন আমাদেরকে এই অ্যাম্বুলেন্সটা, এটাতে আমরা রুগীরা পরিষেবাটা আরেকটু ভালোভাবে, অনেক সময় ইমার্জেন্সির ক্ষেত্রে অনেক সময় ইমার্জেন্সি দুটো একসাথে আসে, তখন আমরা গাড়ির জন্য সমস্যা হতে হয়। তো এটা থাকাতে আমাদের সুবিধা হয়েছে, এখন পরিষেবাটা আমাদের একটু ভালো করে দিতে পারবে। ওই জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে যে আমরা যে গাড়িটা কিনেছি, সেই গাড়িটা আমাদের 22 সোনামুড়ার সম্মানীয় বিধায়ক আমাদের সোনামুড়া সিএইচসির যিনি ইনচার্জ, ওনার কাছে হ্যান্ডওভার করেছেন। ডাক্তারবাবু বলেছেন যে এটা রুগীদের খুবই উপকারে আসবে। আমিও আশা রাখবো যে এই অ্যাম্বুলেন্সটা রোগীর কাজেই লাগবে এবং সবসময় যেন প্রপারলি মেনটেন করা হয়, এটাও একটু লক্ষ্য রাখবেন, যাতে কোনো সময় যাতে মেনটেন্যান্সের অভাবে যেন কোনো অ্যাম্বুলেন্স বাতিল না হয়। একদম। আমি আবার আমাদের মাননীয় বিধায়ক মহোদয়কে ধন্যবাদ জানাই এই উদ্যোগ নেওয়ার জন্য।
আমরা প্রতি বছর এখন 75 লাখ টাকা পেয়ে থাকি। তাতে সাধারণভাবে আমরা যে বিষয়গুলির দিকে নজর দিই, সেটা হলো যে স্কুলগুলি যাতে বাচ্চারা ঠিকমতো বসতে পারে, তাদের টুল, টেবিল, চেয়ার এ সমস্ত থাকে। ওটা পরিচালনার জন্য ছোটোখাটো কোথাও কম্পিউটারের প্রয়োজন হয়। স্বাস্থ্য ব্যবস্থায় তাতেও ছোটোখাটো যে সমস্ত সমস্যা থাকে, এগুলি দেখার জন্য চেষ্টা করি, যা গাইডলাইনের মধ্যে আছে। তা আমরা অ্যাকচুয়ালি আমাদের কাছে আসলে পরে আমরা প্রপোজাল দিই মাননীয় মহকুমা শাসকের নিকট, উনি বিষয়টা যে যে ডিপার্টমেন্টকে দিয়ে করানো, সেগুলি উনি করান। তাতে শিক্ষা, স্বাস্থ্য, ছোটোখাটো রাস্তা, পানীয় জলের ব্যবস্থা, এগুলির মধ্যে আমরা সাধারণভাবে জোর দিয়ে থাকি। তাতে সোনামুড়া এই স্বাস্থ্যকেন্দ্র থেকেও একটা প্রস্তাব আসে যে এখানে পুরনো টুরনো গাড়ি আছে, কিন্তু রুগীদের নিতে অসুবিধা হয় এবং রুগীর ভিড়ও হয়, দারুণভাবে ভিড় হয়, এখান থেকে রেফার করতে হয়, নিতে অসুবিধা হয়, তার জন্য একটা অ্যাম্বুলেন্স এখানে দেওয়ার জন্য। সেই প্রস্তাব অনুসারে মাননীয় এসডিএমের নিকট আমরা পাঠাই যে এই ধরনের একটা অ্যাম্বুলেন্স দেওয়ার জন্য। তাতে উনি সেই নিয়ম মাফিক যা আছে, যেখান থেকে গাড়ি পাবে, তাদের কোটেশন ফোটেশন সমস্ত কিছু নিয়ে, একটু দেরি হয়েছে, প্রথম দিকে বোধহয় একটা ইয়ে বাতিল হয়েছে, তারপরে আবার করেছে, তো একটু দেরি হয়েছে, কিন্তু হলে পরেও পরে যখন কাগজ দিয়েছে তখন টাইমলি চলে এসেছে। এইটা ওখানে দিতে পেরে এই প্রস্তাব যে উনি গ্রহণ করেছেন, তার জন্য আমি দারুণভাবে খুশি। এবং আজকে এটা দিতে পেরে এখানকার স্থানীয় যে মানুষ যারা হাসপাতালে যায়, যাদেরকে রেফার করা হবে, তারা যাতে স্বচ্ছন্দে যেতে পারে, তার জন্য আশা রাখবো। এবং এটা এসডিএম সাহেব বলেছেন, এটা যাতে সুন্দরভাবে মেনটেন হয়, সেটাও দেখার জন্য আবেদন রাখবো। এছাড়াও ছোটোখাটো জলের ব্যবস্থা যদি হাসপাতালে অসুবিধা হয়, ছোটোখাটো অন্যান্য বিষয় যদি অসুবিধা হয়, সেগুলিও আমাদের সাধ্যের মধ্যে টাকা যতক্ষণ থাকে ততক্ষণ দেওয়ার জন্য সেখানে চেষ্টা করব।